নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন অ্যাস্ট্রো সলিউশন। আজকে আমি আলোচনা করব যে বৃশ্চিক রাশির জীবনে অনেক প্রবলেম ক্রিয়েট করে, অনেক লাইফে সমস্যা থাকে। বৃশ্চিক রাশির জীবনে কিছুতেই জীবনে উন্নতি হতে চায় না, কিন্তু তার সত্ত্বেও এই মুহূর্তে বৃশ্চিক রাশির অনেক দিক থেকে শুভ সময় কিন্তু তৈরি হয়েছে বা সার্বিকভাবে আপনাদের যাদের বৃশ্চিক রাশি বা লগ্ন তাদের ক্ষেত্রে শুভ পরিবর্তন কিন্তু অবশ্যই আশা করা যেতে পারে। কিন্তু তাতেও যদি আপনি সেই শুভ পরিবর্তন না লক্ষ্য করেন বা আপনি কোন জায়গা থেকে মেনলি শুভ পরিবর্তন আপনার পাওয়ার কথা, কোন জায়গাগুলো আপনার ক্ষেত্রে উন্নতি করবে এই জায়গাগুলো এই সময়টাতে, তা নিয়ে একটা দীর্ঘ আলোচনা করে নেব। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই অ্যাস্ট্রো সলিউশন চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমেই বলবো, দেখুন, বৃশ্চিক রাশি যেহেতু জীবনে প্রচুর ঘাত প্রতিঘাত, প্রচুর প্রতিবন্ধকতা ফিল করতে হয়, লাইফে কোনো কাজ কখনো সহজে হয় না। তারা একটু মুডি গোছের হয়, তারা অত্যন্ত পরিশ্রমী, অত্যন্ত লড়াকু গোছের হয়, তারা ফ্যামিলিকে খুব ভালোবাসে, তারা তার নিজের নিজের মতো করে থাকতে ভালোবাসে, সহজে কাউকে আক্রমণ করে না। কিন্তু বৃশ্চিকের জীবনে এমনই একটা সমস্যা ক্রিয়েট করে, তাদের জীবনে এমনই বাধা, এমনই প্রতিবন্ধকতা, এমনই শত্রুতা, যাদের জন্য যত করে সেখান থেকেই বিশ্বাসঘাতকতার একটা অবস্থা কিন্তু ক্রিয়েট করে। অনেক মানুষ আপনাকে হেয় প্রতিপন্ন করে, অনেক মানুষ আপনাকে সুযোগের সদ্ব্যবহার করে, আপনাকে বিভিন্নভাবে ডিস্টার্ব তৈরি করে, আপনার জীবনে অনেক বাধা বিপত্তি তৈরি করে দেয়। তাই আপনাকে কিন্তু আক্রমণাত্মক হতেই হয়। অ্যাকচুয়ালি বৃশ্চিক রাশির মানুষের অত্যন্ত বটম ফ্রম হার্ট, অর্থাৎ সবকিছু অন্তর দিয়ে করার চেষ্টা করে, মন থেকে করার চেষ্টা করে। তাই আপনার জীবনে আপনি যা কিছু করেন অন্তর দিয়ে করেন, ঈশ্বরকে খুব ভালোবাসেন, ঈশ্বরকে মন থেকে আপনি ভক্তি করতে পারেন, তাই আপনার জীবনের অবশ্যই অনেক উন্নতি হবে। কিন্তু সাময়িক এই ডিফিট, বাধা, বিপত্তিগুলো আপনার জীবনকে অনেকটা জর্জরিত করে দেয়। তাই আপনাদের মনে রাখতে হবে, আপনার কিছু বার্চারে সঠিকভাবে প্রতিকার করে নিতে হবে। এবং এই সময় মেনলিভাবে সপ্তম ভাব দিয়ে বৃহস্পতি পাশ করার জন্য এই বৃহস্পতিদেব কিন্তু 1 মে 2024 থেকে 14ই মে 2025 পর্যন্ত সপ্তম ভাব দিয়ে পাশ করার জন্য যে বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি, পঞ্চম পতি, অর্থাৎ যে পঞ্চম ভাব মানে বুদ্ধি, পড়াশোনা, প্রেম ভালোবাসা, রোম্যান্টিকতা, আপনার জীবনে ক্রিয়েটিভিটি, আপনার জীবনে সন্তান লাভ, আপনার জীবনে রোম্যান্টিক সম্পর্ক এবং সেই সঙ্গে অর্থ লাভ, কর্মপ্রাপ্তি, এতগুলো জায়গাকে যেই গ্রহ লিড করে এবং সেই সঙ্গে একটা নৈসর্গিক শুভ গ্রহ এবং আমাদের সোলার সিস্টেমের সবথেকে বৃহৎ প্ল্যানেট, সে সপ্তম ভাব দিয়ে বিবাহের ঘর দিয়ে পাশ করার জন্য পঞ্চম, দ্বিতীয়, সপ্তম ভাবের একটা কানেকশান আপনারা কিন্তু পাচ্ছেন। তাই আপনার প্রেম, বিবাহ, বা নতুন কোনো সম্পর্ক, মানুষের সঙ্গে সঠিক যোগাযোগ, কমিউনিকেশন, অর্থের উন্নতি, ব্যবসার উন্নতি, কর্মের উন্নতি, আপনার মন মানসিকতার মধ্যে পজিটিভ একটা ব্যাপার তৈরি করবে, আপনার মধ্যে জীবনের একটা সার্বিক উন্নতির জোয়ার কিন্তু নিয়ে আসবে। বৃহস্পতি সপ্তম ভাব দিয়ে পাশ করার জন্য আপনার অনেক ভালো ভালো মানুষের সঙ্গে একটা কানেকশন বা কমিউনিকেশন তৈরি করবে। সপ্তম ভাবে বৃহস্পতি আপনার মন মানসিকতার মধ্যে যেই আপনাদের জীবনে বারে বারে ধাক্কা, বারে বারে প্রতিবন্ধকতা ফেস করতে করতে মনের মধ্যে যে অ্যাংজাইটি, মনের মধ্যে যে ডিপ্রেশন, হতাশা, ভালো না লাগা, একটা মনের মধ্যে সবসময় টেনশন ফিল করতে বাধ্য করায়, সেই সিচুয়েশনটাকে কিন্তু বৃহস্পতিদেব সার্বিকভাবে আপনার মনকে কিছুটা ট্রান্সপারেন্ট করবে, ভালো করবে, মনের মধ্যে পজিটিভ ব্যাপারকে কিন্তু তৈরি করার চেষ্টা করছে। এই জন্য আপনারা সার্বিক অর্থে যে কাজগুলো দীর্ঘদিন ধরে আটকে রয়েছে, যে কাজগুলো দীর্ঘদিন ধরে ঝুলে রয়েছে, সেই কাজগুলোকে চেষ্টা করুন, কর্মের জন্য চেষ্টা করুন, জীবনের উন্নতির জন্য একটু নিজে প্রয়াস করুন, লড়াই করুন। প্রেম ভালোবাসা সম্পর্কের জন্য আপনার নিজের লাইফ পার্টনার বা আপনার প্রেমিক প্রেমিকার ব্যাপারে আপনি একটু যত্নশীল হন, দেখবেন আপনার অনেক দিক থেকে লাইফের সার্বিক পরিবর্তন কিন্তু বৃহস্পতিদেব নিয়ে আসবে। বৃহস্পতিদেব কিন্তু এখানে বৃশ্চিক রাশি বা লগ্নকে সর্বাত্মকভাবে হেল্প করে, কেননা বৃহস্পতিদেব জানেন যে আপনারা কতটা সৎ হন, কতটা আপনারা উদার প্রকৃতির হন, কিন্তু আপনাদের মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য আপনারা একটু খিটখিটে হয়ে যান। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মুড কিন্তু খুব সুইং করে যায়, আপনারা খুব মুডি গোচের হন, অত্যন্ত ডিপ থিঙ্কার হন, আপনারা অত্যন্ত অনমনীয়, একটু স্পষ্টবক্তা, উচিত কথা বলে দেওয়ার মতো পাবলিক। সহজে আপনারা কিন্তু মানুষকে এমন বিশ্বাস করে নেন, তেমন সত্যি কথাটা দুম করে বলে ফেলেন, চান না বলতে কিন্তু তার সত্ত্বেও বলে ফেলেন। সেই জন্য অনেক জায়গায় আপনাদের কিন্তু যৌথ কোনো কাজে আপনাদের জীবনে অনেক সমস্যা ক্রিয়েট করে দেয়। বৃশ্চিকের ক্ষেত্রে এই সমস্যা ক্রিয়েট করে। বৃশ্চিক কখনো চুপ করে থাকতে পারে না, বৃশ্চিক সত্যি কথাটা উচিত কথাটা দুম করে গিয়ে বলে দেয়। সেই জন্য তাদের অনেক ক্ষেত্রে যে সমস্ত ধরুন আপনার নেগেটিভ মানুষ যারা কিন্তু হয়তো দু নম্বরই কোনো প্রসেস চালাচ্ছে, সেখানে গিয়ে আপনি দুম করে বলে দিলেন, সেখানে তো অবভিয়াসলি ভাবে আপনি আপনার শত্রুতা ক্রিয়েট করে। আপনাদের মধ্যে একটু ট্যাক্টফুলি ব্যাপারটাকে ম্যানেজ করার কিছুটা অভাব থাকে। মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য দুম করে আপনারা মেরে দেন, দুম করে ডিরেক্টলি বলে দেন, তাই আপনার জীবনের ঘাত প্রতিঘাত অনেকটা বেড়ে যায়। তাই আপনাদের সব ব্যাপারে একটু সংযত হতে হবে, বুদ্ধি খাটিয়ে যে কোনো ব্যাপারকে বুঝতে হবে, তাহলে আপনার জীবনের সমস্যা কিন্তু অনেকটা কেটে যেতে পারে। এবং আপনাদের মধ্যে সব ব্যাপারে অত্যন্ত দায় দায়িত্ব পালন করতে হয়। আপনাদের মধ্যে মঙ্গলের প্রভাবিত হওয়ার জন্য সব ব্যাপারে একটু রুচিশীলতার কিছুটা অভাব দেখতে পাওয়া যায়, ঠিক আছে, ড্রেসিং সেন্স বলি সব ব্যাপারে। এবং আপনারা আগ বাড়িয়ে সবাইকে হেল্প করতে যান। অনেক সময় যে মানুষ হয়তো আপনাকে চায়ও না, আপনাকে আপনার থেকে কোনো রকম আপনাকে অত্যন্ত হেয় প্রতিপন্ন করে, তারও ভালোর জন্য আপনি অনেক চেষ্টা করেন। সেই জন্য অনেক সময় আপনাকে মানুষের কাছে ছোট হতে হয়। আপনার কাছ থেকে লোক সুযোগ নিয়ে অলরেডি সে কিন্তু আপনাকে তার কাজ মিটে গেলেই আপনাকে লাত মেরে আপনাকে বার করে দেয়। এই ধরনের সমস্যা কিন্তু বৃশ্চিকের জীবনে বারে বারে ঘটে, তাই আপনাদের অবশ্যই কনসাস থাকতে হবে। তাই বৃহস্পতির এই প্রভাব আপনাকে কিন্তু সর্বাত্মকভাবে হেল্প করবে। যদি আপনার আমি যে যে পজিটিভ জায়গাগুলো বললাম সেগুলো যদি আপনার লাইফে পজিটিভ ফল আপনার না আসে, তাহলে অবশ্যই আপনি কিন্তু আপনার বার্থ চার্টের বৃহস্পতির অবস্থানকে খেয়াল করবেন এবং বার্থ চার্টের সঠিকভাবে প্রতিকার করবেন। দেখবেন আপনার জীবনের অনেক সমস্যা কিন্তু নির্মূল হয়ে যাবে। আপনাকে কিন্তু বার্থ চার্টকে সঠিকভাবে অ্যানালাইজ করতে হবে, পর্যালোচনা করতে হবে। ফোর্থ হাউস দিয়ে শনি কিন্তু পাস করছে, তাই গঠনমূলক জায়গায় কর্মের দিক থেকে, উন্নতির দিক থেকে, সম্পত্তি ক্রয় বিক্রয়ের দিক থেকে, পরিবার কেন্দ্রিক অনেক চাপ আপনার হয়তো বৃদ্ধি পাবে, আপনার কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে, কিন্তু গঠনমূলক জায়গায় সম্পত্তি সংক্রান্ত ব্যাপারে, আপনার অর্থকেন্দ্রিক ব্যাপারে, কর্ম সংক্রান্ত ব্যাপারে গঠনমূলক অনেক পরিবর্তন কিন্তু আপনার লাইফে আসবে। কিন্তু যতদিন পর্যন্ত শনি বক্রি থাকবে, এখানে 30শে জুন থেকে 15ই নভেম্বর আপনাকে অত্যন্ত অস্থির করে দেবে, অত্যন্ত ডিস্যাটিসফ্যাকশন, আপনার কোনো কিছুতে ভালো লাগবে না, মানসিক একটা অবসাদ, মানসিক একটা ডিপ্রেশন, মনের মধ্যে একটা চাপ, দুশ্চিন্তা, এটা কিন্তু শনি ক্রিয়েট করার চেষ্টা করবে। আপনার সব ভালো হলেও মন থেকে মনে হবে যেন আমার কিছুই যেন হলো না, এই ধরনের একটা মেন্টালিটি আপনার মনের মধ্যে একটা ডিস্যাটিসফ্যাকশন ব্যাপার কিন্তু ক্রিয়েট করবে। তাই এই সময়টাতে একটু শান্ত হবেন। শনি যেহেতু আপনার মনের মধ্যে অত্যন্ত ডিস্যাটিসফ্যাকশন তৈরি করছে, অত্যন্ত বিষণ্ণতা তৈরি করছে, সেই বিষণ্ণতার ব্যাপারে একটু সাবধান হবেন, তাহলে কিন্তু কোনো সমস্যা আপনার লাইফে কিন্তু ক্রিয়েট করবে না, এটা কিন্তু মনে রাখতে হবে। বোঝা গেল কি বললাম? অন্যদিক থেকে শনি কিন্তু আপনার জীবনে কর্মের দিক থেকে, আপনার জীবনের নিজের মন মানসিকতার মধ্যে বাস্তববাদী চিন্তাভাবনার দিক থেকে অনেকটা হেল্প করবে। এবং মঙ্গল কিন্তু আপনার যেহেতু ষষ্ঠ ভাব দিয়ে পাশ করে যাচ্ছে এই লগ্নপতি বা ষষ্ঠপতি, সে কিন্তু আপনার কর্মের জায়গায় উন্নতি দেবে, আপনার নিজস্ব মন মানসিকতার মধ্যে একটা স্ট্রংলি মেন্টালিটি দেবে। যে কাজে আপনি দীর্ঘদিন ধরে আটকে যাচ্ছিলেন, সেখান থেকে টেনে বেরোতে পারছিলেন না, মঙ্গল কিন্তু আপনার মধ্যে সেই মানসিক দৃঢ়তা, সেই যে আপনার মানসিকতার মধ্যে সেলফ কনফিডেন্স গ্রো করাবে, যার জন্য আপনার মধ্যে জীবনে অনেক না হওয়া কাজকে টেনে বার করে আনার চেষ্টা করবেন এবং সেটা কিন্তু অবশ্যই আপনি সফল হবেন। তবে পঞ্চমভাবে রাহু থাকার জন্য আপনার প্রেমের সম্পর্কের মধ্যে মাঝে মাঝে ভুল বোঝাবুঝি জায়গা তৈরি করে দেওয়া, মাঝে মাঝে বুদ্ধি ইমপ্লিমেন্ট করতে সমস্যা ক্রিয়েট করা, মাঝে মাঝে পেট সংক্রান্ত প্রবলেম ক্রিয়েট করা, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত রয়েছেন পড়াশোনার প্রতি একটা ফিকেল মাইন্ড, মোবাইল ফোনের প্রতি একটু অ্যাডিকশন বেড়ে যেতে পারে। বৃশ্চিক রাশির ক্ষেত্রে এই সমস্যা বা লগ্নের ক্ষেত্রে এই সমস্যা কিন্তু ক্রিয়েট করছে। কিন্তু সার্বিকভাবে শনির বক্রি থাকলে একটু মানসিক চাপ তৈরি করলেও বৃহস্পতি সপ্তমভাবে অবস্থান আপনার জীবনে অর্থ সম্পর্কিত ব্যাপারে, আপনার নিজের মধ্যে পজিটিভ মেন্টালিটির দিক থেকে, আপনার জীবনে পরাক্রমতার দিক থেকে, আপনার জীবনে লড়াইয়ের দিক থেকে, আপনার জীবনে সর্বাত্মক উন্নতির দিক থেকে বৃহস্পতিদেব সর্বাত্মক সাহায্য কিন্তু করবে। এখানে মঙ্গলকে আপনি ষষ্ঠভাবে পাবেন হচ্ছে 1 জুন থেকে 12 জুলাই পর্যন্ত পাবেন। আজকে আমি 26 তারিখ ভিডিওটা করছি, 12 তারিখ পর্যন্ত ষষ্ঠভাবে পাবেন। তারপর সপ্তমভাবে প্রবেশ করে যাবে মঙ্গলদেব, তখন কিন্তু বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে এখানে মঙ্গল বৃহস্পতি যোগ, সেটাও কিন্তু অত্যন্ত স্ট্রংলি একটা যোগ। লগ্নপতির সঙ্গে দ্বিতীয় পতি বা পঞ্চমপতি যুক্ত হওয়ার একটা প্রভাব আপনার জীবনে অনেক দিক থেকে ব্যবসা, কর্ম, রিলেশনশিপ, আপনার সম্পর্কের দিক থেকে, আপনার নিজস্ব লড়াকু মেন্টালিটির দ্বারা ব্যবসায় অনেক দিক থেকে সফলতা আপনি লাভ করবেন। সার্বিকভাবে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে অনেকটা শুভ সময় কিন্তু অবশ্যই পরিলক্ষিত হবে। তবে রাহু এখানে পঞ্চমভাবে থাকার জন্য আপনার মাইন্ডকে কিছুটা ফিকেল করে দেবে। একাদশভাবে কিন্তু ফাটকা জায়গা থেকে লাভ দিল, মাঝে মাঝে অনেক অনেক ক্ষেত্রে আপনাকে একটু বেশি পরিশ্রম করতে হবে। আর ফোর্থ হাউসে শনি যতদিন পর্যন্ত বক্রীতি থাকবে ততদিন পর্যন্ত আপনার মনের মধ্যে একটা বিষণ্ণতা ক্রিয়েট করবে। এই বিষণ্ণতাকে কাটানোর জন্য আপনাকে প্রতিদিন যোগব্যায়াম, মেডিটেশন, একটু আপনাকে নিজেকে বডি ওয়ার্ক করতে হবে, নিজস্ব মন মানসিকতাকে একটু স্ট্রং করতে হবে, পরিশ্রম করতে হবে এবং আপনাকে নতুন কোনো স্কিলকে বা কোনো নলেজকে অ্যাকোয়ার করার চেষ্টা করতে হবে, যাতে আপনার নিজস্ব আপডেশন হয়, আপডেটেড মানে আপডেট করতে পারেন নিজেকে। আপডেট না করলে কিন্তু এই যুগে কিন্তু আপনার কোনো স্কিলকে আপনাকে অ্যাকোয়ার করতে হবে, নতুন কোনো আপডেট আপনাকে নিজের মধ্যে রাখতে হবে। ধরুন আপনি এমন কোন প্রফেশনে আপনি হয়তো কোনো শিখেছেন, সেই প্রফেশনের পার্টিকুলার যে সফটওয়্যারটা আপনার জানা দরকার, সেই সফটওয়্যারটার ব্যাপারে আপনাকে কিন্তু জানতে হবে। ধরুন আমি যদি সিভিল নিয়ে বলি, সেখানে অটোক্যাড হোক, স্ট্যাড হোক, হ্যাঁ, বা বিভিন্ন যে সফটওয়্যারগুলো রয়েছে সেগুলো কিন্তু জানতে হবে আপনাদের ক্ষেত্রে। তো সিমিলারভাবে কিন্তু ধরুন আপনি যদি কম্পিউটার সায়েন্সে হন, সেখানে পাইথন বলি, বিভিন্ন কোডিং জানতে হবে। তো আপনার পড়াশোনার গতানুগতিক পড়াশোনার পাশাপাশি আপনাকে কিন্তু নতুন নতুন বিভিন্ন অ্যাপ বলি, বিভিন্ন বিভিন্ন জিনিস কিন্তু আপনার জানতে হবে, শিখতে হবে, যেগুলো কিন্তু আপনার অনেকটা উপকারে লাগবে এবং আপনার জীবনে সার্বিক পরিবর্তন করার চেষ্টা করবে। সুতরাং গতানুগতিকভাবে থাকলে আপনাকে হবে না, আপনাকে পরিশ্রম করতে হবে, আপনার জীবনে সার্বিক পরিবর্তন হবে। যারা সরকারি চাকরির জন্য পড়াশোনা করছেন অবশ্যই একটু শান্ত মনে পড়াশোনা করুন, কোনোভাবে ডিস্ট্রাকশন ফিল কিন্তু করবেন না। এবং যারা যে কাজটা করছেন মন দিয়ে করুন, আপনার জীবনে অবশ্যই অনেক উন্নতি আসছে। শুধুমাত্র প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেবেন এবং রাহুর মন্ত্র পাঠ করবেন। এবং বৃশ্চিক রাশির ক্ষেত্রে বারে বারে যে প্রতিকার আমি আগেও বলেছি, আবারও বলবো, যে প্রতি সোমবার শিবলিঙ্গ অভিষেক করা, প্রতি মঙ্গলবার হনুমান চল্লিশা পাঠ করা, যাদের অত্যন্তভাবে রবির সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে প্রতিদিন সূর্য প্রণাম করা, এগুলো কিন্তু অবশ্যই আপনাদের উচিত, যেগুলো আপনার জীবনকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে, চালিয়ে নিয়ে যাবে, আপনার জীবনে উন্নতি করাতে অনেকটা হেল্প করবে, সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই অবশ্যই করতে হবে। আজকে এখানেই থামছি, আপনাদের কতটা ভালো লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আমি একটু আমার ভিডিও কন্টিনিউটি ব্রেক করে গিয়েছিল, ডিসকন্টিনিউ হয়ে গিয়েছিল, আমি কিন্তু রীতিমতো আবার ভিডিও দেওয়া শুরু করব। আমি একটু চাপে রয়েছি বিভিন্ন দিক থেকে, আমি যখনই একটু ফ্রি হয়ে যাব আপনাদের কিন্তু অবগত করার চেষ্টা করব সার্বিকভাবে। আপনারা এই ভিডিওগুলো দেখতে থাকুন এবং বুঝতে থাকুন এবং অ্যাস্ট্রোলজির ব্যাপারকে নিজের লাইফের সঙ্গে যুক্ত করে জীবনের পথকে আরও সহজ করুন, উন্নত থেকে উন্নততর করুন, জীবনে অনেক এগিয়ে চলুন, এই আশা রেখে ভিডিওটিকে শেষ করছি। নমস্কার, thank you.